ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির যেলেনস্কি জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনার পর শিগগিরই আমেরিকার কাছ থেকে সামরিক সহায়তা পেতে যাচ্ছেন তিনি। এদিকে রুশ পররাষ্ট্রমন্ত্রী ইয়েভগেনি প্রিমাকভের সঙ্গে বৈঠক শেষে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধ শেষ করতে রাশিয়া যথেষ্ট নমনীয়তা দেখায়নি বলে ট্রাম্প প্রশাসন হতাশ। যুদ্ধ থামাতে রাশিয়ার ওপর নতুন ও কঠোর নিষেধাজ্ঞা আসতে পারে বলেও ইঙ্গিত দেন রুবিও। এদিকে সাবেক ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স মন্তব্য করেছেন, প্রেসিডেন্টকে না জানিয়েই ইউক্রেনে অস্ত্র সহায়তা স্থগিত করা একটা গুরুতর প্রশাসনিক ভুল।
একদিকে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথের একক সিদ্ধান্তে ইউক্রেনে আমেরিকার সামরিক সহায়তা বন্ধ রাখা হয়, অন্যদিকে টানা দুই দিন কিভে বড় ধরনের হামলা চালাচ্ছে রাশিয়া। বৃহস্পতিবার চারশোরও বেশি ড্রোন এবং আঠেরোটির মতো ক্ষেপণাস্ত্র ছোড়ে রাশিয়া। এ সময় কমপক্ষে ইউক্রেনের দুজন নাগরিক নিহত হন। এরই মধ্যে ইতালির রোমে এক সংবাদ সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি জানালেন, তার দেশের জন্য আমেরিকার সামরিক সহায়তা শিগগিরই পুনর্বহাল হতে যাচ্ছে।
Ви самі згадали про американську сторону. Я думаю, що це сигнал від президента Трампа, присутність і генерала Келлога, і сенатора Сполучених Штатів Америки.
প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে খুবই গঠনমূলক আর ইতিবাচক আলোচনার পরে আমরা আমেরিকার সামরিক রসদ সরবরাহ পুনর্বহাল হবার সব রকম রাজনৈতিক ইঙ্গিত পেয়েছি। এখন আমাদের টিম কাজ করে যাচ্ছে যাতে সব রকম যুদ্ধাস্ত্র সময় মতো ইউক্রেনে এসে পৌঁছয়।
Це позитивний сигнал. І я дуже радий цьому сигналу. Це справжня єдність.
তিনি বলেন, ইউক্রেন আমেরিকা ও ইউরোপের কাছ থেকে ড্রোন, প্যাট্রিয়ট মিসাইল, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ও ভারী অস্ত্র সংগ্রহে কাজ করছে। এরই মধ্যে জার্মানি দুটি ও নরওয়ে একটি প্যাট্রিয়ট সিস্টেম কিনে দেওয়ার অঙ্গীকার করেছে।
Можливість купити в Європі і в Сполучених Штатах Америки передусім ще необхідні пакети відповідної зброї.
আমরা আমাদের বিদেশি বন্ধুদের সঙ্গে আলোচনা করেছি আমেরিকা আর ইউরোপ থেকে প্রয়োজনীয় সমরাস্ত্র কেনার বিষয়ে। আমরা আমাদের চাহিদার বিস্তারিত আমাদের বন্ধুদেরকে জানিয়েছি।
Ми дали деталі щодо цього пакету нашим друзям. Сподіваємось на підтримку.
এদিকে স্টেট সেক্রেটারি মার্ক রুবিও তার প্রথম এশিয়া সফরে গিয়ে মালয়েশিয়ায় বৈঠক করেছেন রুশ মন্ত্রী ল্যাভারভের সঙ্গে। বৈঠক শেষে রুবিও জানান, রাশিয়াকে ইউক্রেন যুদ্ধে তাদের ভূমিকা নিয়ে আমেরিকার হতাশা ও অসন্তোষের কথা জানানো হয়েছে। তবে রাশিয়ার তরফ থেকে একটি ভিন্ন ধাঁচের প্রস্তাব এসেছে বলেও জানান রুবিও।
Well, the president has said that that's an option that's available to him, both under existing authorities.
এ সময় রুবিও আভাস দেন, রাশিয়ার ওপর নতুন করে কঠোর নিষেধাজ্ঞা আসতে পারে।
The president needs flexibility on how those sanctions would be applied and when, uh, because it gives him, you know, maximum leverage in any conversation and negotiation. So he has talked about that as being a real option. And now, obviously, we'll, you know, we've been engaging with the Senate in particular over the last week on what that bill will look like.
এদিকে বৃহস্পতিবার নেট দুনিয়ায় ফাঁস হয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দু হাজার চব্বিশ সালের একটি অডিও ক্লিপ, যেখানে তাকে বলতে শোনা যায় ইউক্রেনে হামলা না করতে পুতিনকে তিনি হুমকি দিলে পুতিন তা আমলে নেননি। এদিকে সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে সাবেক ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স মন্তব্য করেছেন, প্রেসিডেন্টকে না জানিয়েই ইউক্রেনে অস্ত্র সহায়তা স্থগিত করাটা একটা গুরুতর প্রশাসনিক ভুল। এ সময় শান্তি প্রতিষ্ঠার বিষয়ে পুতিনের সদিচ্ছা নিয়েও প্রশ্ন তোলেন মাইক পেন্স। তবে ট্রাম্প প্রশাসনের শক্ত অবস্থানের কারণে পুতিন তেমন একটা আগ্রাসন দেখাতে পারেননি বলেও দাবি করেন Pence. Saimul Haque, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।